রেমালের ঘূর্ণিঝড়ে ভেঙে পড়ল বরানগরের বিআই কারখানার সত্তর ফুটের একটি চিমনি। ফলে ক্ষতিগ্রস্ত হয়েছে আটটি প্রাইভেট গাড়ি। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, রবিবার মধ্যরাতে রেমালের দমকা হাওয়ায় ওই চিমনিটি পাশের একটি গ্যারেজে ভেঙে পড়ে। এর ফলে আটটি গাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। ঘটনার পরেই ঘটনাস্থলে বরানগর থানার পুলিশ এসে পৌঁছয়। ক্ষতিগ্রস্ত একটি গাড়ির মালিক জানিয়েছেন,
ঘূর্ণিঝড়ের প্রভাবেই হয়েছে। এইটা পাশে একটা ওষুধ কোম্পানি, আজ দীর্ঘদিন ধরে বন্ধ আছে, তারই চিমনি এখানে পড়ে এতগুলো গাড়ির ক্ষতি হয়েছে। আর এখানে মোটামুটি এটা একটা পার্কিং জোন, গাড়িগুলো পার্কিং করা থাকে। কালকে ঝড়ের প্রভাবে এই পাইপ ভেঙে, এই চিমনি ভেঙে এতগুলো গাড়ির ক্ষতি হয়েছে।
আমি তো জানি না, এখানে থাকে যে সিকিউরিটি, উনি ফোন করে কে ফোন করেছিল, আমরা শুনলাম যে গাড়ি চিমনিটা নাকি, এই গাড়িটা আমি চালাই, আমার গাড়িটার উপরেই পড়েছে।
আচ্ছা, কিসের চিমনি?
ঝড় থেকে হচ্ছে নাকি আমি তো জানি না, মাঝরাত্রিটা পড়েছে এখন।
কটা গাড়ি এরকম?
তারপর এইখানে যে কটা আছে ওইগুলো গেছে। আর পেছনে আপনি ছবি তুলতে পারেন ওখানে বলে।